ইফতারটা কাদের? মুসলমানদের তো। দিদি ইফতার ডেকেছে, একটা ব্রাহ্মণ ইফতার পার্টি ডেকেছে আর মোল্লারা গিয়ে খাচ্ছে। তো এইটা হচ্ছে উর্দু ভাষীদের দেখার দায়িত্ব প্রিয়দর্শিনী হালিমের, আর ফুরফুরা দেখার দায়িত্ব বাঙালি মুসলমানদের। দুটো ইফতার, কি পয়সা বাবা, উফ, সংখ্যালঘুদের পয়সা। সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে না, ওই জন্যই মনে হয় দিচ্ছে না আর কি। আমি পয়সা দেবো, তুমি সংখ্যালঘু উন্নয়নের নামে ইফতার খাবে, ইফতার করবে। কি কাজ! মানে আমি পৃথিবীতে দেখিনি মুসলমানদের উন্নয়ন মানে ইফতার খাওয়া। এ কি রে ভাই! এই দিদিকে একটা কথা একটু কানে কানে বলি, দিদি, ওই ঈদের দিনে আপনি জানতো ওটা ইসলামের সমিতি আছে, জানেন তো, ওটা ঈদ মানে খুশি, কিন্তু মুসলমানদের কোনো অনুষ্ঠান নেই যেটাতে ফুর্তি ফার্তা করা যায়। ফুর্তি ফার্তা করা যায় না দিদি। ফুর্তি ফার্তা করলে আলু ভর্তা করে দেবে, ইসলামে নিষিদ্ধ একদম। ফলে আপনি বলছেন না আমি রোজাতেও যাই ইফতারেও যাই। আচ্ছা, রোজার ইফতার আলাদা কি? মানে রোজাতে কিসে যান? সব রোজা রাখিয়ে না খেয়ে মুখ শুকিয়ে আছে ওটা দেখতে যান? রোজাতে কোনো আনন্দ নেই তো, যে যার ঘরে না খেয়ে আছে। তা আপনি বলছেন ইফতারে যাই, আমি মানলাম ইফতারে গেছেন। আপনার প্রিয়দর্শিনী হালিম যখন ইফতার পার্টি দেবে কলকাতায় ফিরহাদ হাকিমের পয়সায় বা আপনার রাজ্য সরকারের পয়সায়, তখন মজলিসে ইফতারে আপনি যাবেন, ওটা ফুর্তি হবে, ফুর্তি ফার্তা, খাওয়া দাওয়া, মজা, হই হই, মাইক, ভাষণ, কত কি। আর ফুরফুরাতে তো হলো, শুনলাম নাকি 2 কোটি না 3 কোটি খরচা হয়েছে, বিপুল পুলিশ বাহিনী, মানে মোল্লারা আছে, পুলিশ দিতে হবে, অশান্তি করে ফেলতে পারে। আবার পীরজাদাদের মধ্যে মারপিট আছে, সব জানে দিদি আর কি। আপনি তো বেআইনিভাবে যাচ্ছেন। আপনাকে যারা ঈদগাহে ডাকছে তারা ইসলাম বিরোধী কাজ করছে, তারা ইসলাম অনুষঙ্গ মেনে চলছে না। মুসলমানদের ঈদগাহে যাওয়া নিষিদ্ধ যারা না রোজা রাখেনি। জিজ্ঞেস করে দেখুন আপনাদের মৌলানা মৌলবীদের। আপনি তো অশিক্ষিত মুসলমানদের সাথে মরছে মেশেন। হয় মোসাহেবি করা মুসলমান, না হয় অশিক্ষিত মুসলমান, না হলে ধান্দাবাজ মুসলমান, না হলে দুধের গাই মুসলমান। আপনি কাজী মাসুম আক্তারের মতো মুসলমানদের সাথে এখনো আপনার একবারও মেশার সৌভাগ্য হয়নি। তাই আপনি বলছেন আমি রোজাতেও যাই, আমি ইফতারও যাই, আমি ঈদেতেও যাই। ইফতার নাহলে গেলেন, রোজায় গিয়ে আপনি গিয়ে কি কি দেখেছেন? শুকনো শুকনো মুখ দেখেছেন? ইসলামে ফুর্তি ফার্তার কোনো স্থান নেই। মহরমে ফুর্তি করা যায় না, ওটা কান্না। রোজা হচ্ছে আত্মত্যাগের পরীক্ষা। শবে বরাত হচ্ছে নামাজ পড়া, পবিত্রতা করা, দান ধ্যান করা। প্রত্যেকটা ইসলামিক ধর্মীয় অনুষঙ্গের মধ্যে ত্যাগ আছে, স্যাক্রিফাইস আছে, ফুর্তি ফার্তা নেই। ইসলামে একমাত্র ঈদের আনন্দযজ্ঞ বলে একটা কথা আছে। ঈদ মানে আনন্দ, খুশি, খুশির ঈদ। সেটা কাদের খুশি? শুধুমাত্র রোজাদারদের জন্য খুশি।
আচ্ছা, নওশাদ সিদ্দিকী তাহলে তৃণমূল জয়েন করছেন?
উপায় নেই, মরে যাবে তো বেচারি। জয়েন করতে হবে, বেচারি পালাবে, সন্ন্যাস নেবে।
রাজনীতি থেকে সন্ন্যাস নেবে, সমদূরত্ব বজায় রাখবে। বিজেপি থেকে যতটা, তৃণমূল থেকে ততটা রাখবে, সিপিএম থেকে ততটা রাখবে। আমি পরিষ্কার বলছি, আমি ব্যাখ্যাটা পরে দেব। নওশাদ সিদ্দিকীর বড্ড চক্ষু লজ্জা লাগছিল, আইএসএফের লোকেরা কি ভাববে। 25 মিনিট ধরে খালি উন্নয়ন হচ্ছিল, টাকা ছাড়িনি। আচ্ছা টাকা ছেড়ে দাও। আচ্ছা মুখ্যমন্ত্রীকে ফোন করে বলে, আচ্ছা আপনার ওই ভিডিও এসেছিল, টাকা চাইনি। মুখ্যমন্ত্রী, এই টাকাটা ছেড়ে দে তো, হয়ে গেল। 25 মিনিটের বৈঠক, কি বৈঠক হতে পারে? ব্যাখ্যা দরকার নেই। কি বোকা মুসলমান, পশ্চিমবঙ্গের লোক কত বোকা বাবা। কিন্তু একজনের মনে বড় ব্যথা, দিদি এই ব্যথাটা দিতে পারলেন। আচ্ছা 90% পীরজাদা মুখ্যমন্ত্রী উচ্চারণ করতে পারে না, কি জ্ঞান! উফ। দিদি ওদের একটু উচ্চারণ শেখানোর জন্য কিছু মাস্টারমশাই পাঠান না, অন্তত বাংলা ভাষা শিখুক। না জানে বাংলা, না জানে আরবি, না জানে ইংরাজি, না জানে আঞ্চলিক কোনো ভাষা, কোনো কিছুই জানে না। এর ওর মুখে ওকে তোকে এসব ল্যাঙ্গুয়েজ। ওখানে হসপিটাল তৈরির কথা কথা হয়েছে, 100 বেডের হসপিটাল, অনেক আগেই তার জন্য অর্থ বরাদ্দ করা হয়েছিল।
যেখানে আবু বকর সিদ্দিকীর নাম,
সেখানে কাসেম সিদ্দিকী সাহেবরা বলছে তহা সিদ্দিকী সাহেবদের কাছে নাকি টাকা গিয়েছিল, কিচ্ছু হয়নি, ফাঁকা। টাকা নাকি কোথায় যায় না, টাকা হয়ে গেছে ফাঁকা। উনি বলেছেন আমি রোজাতেও যাই, ইফতারেও যাই, ঈদেও যাই। ঈদে আপনার যাওয়া কেন, মুসলমানদের যাওয়া নিষেধ আছে, জানেন এটা? দিদি একটু বলে দিই, কেউ তো আপনাকে ইসলাম ধর্মটা শেখাচ্ছে না, মুশকিল হয়ে যাচ্ছে না। পরিষ্কার করে ইসলামে লেখা আছে, ধর্মে লেখা আছে, হে মুসলমান, তোমরা যারা সুস্বাস্থ্যের অধিকারী, যাদের অসুখ বিসুখ না হওয়ার পরও রোজা রাখলে না, আমার নির্দেশ মানলে না, আত্মসংযমের পরীক্ষায় বসলে না, সিয়াম সাধনায় বসলে না, তোমাদের কোনো অধিকার নেই আমার পবিত্র ঈদের আসরে ঈদগাহে তোমাদের সামিল হওয়া। মুসলমানদের বারণ আছে যে রোজা রাখিনি তার জন্য ঈদ নয়। ঈদ কেবলমাত্র রোজাদারদের জন্য, যারা এক বা মাস, দীর্ঘ এক মাস সিয়াম সাধনা, এ কেবল আত্মসংযমের সাধনা, রিপুকে সংবরণের সাধনা, সেই সাধনা করে উত্তীর্ণ হয়েছে। তাদের আনন্দ মেলার নাম, তাদের সম্মেলনের নাম, তাদের আল্লাহর কাছে হাত পাতার নাম। রোজা রাখার পরে আল্লাহর কাছে হাত পাতবে, আল্লাহ আমরা এক মাস আপনার নির্দেশ মেনেছি আল্লাহ, এরপরে আমাদের উপরে শান্তি দাও আল্লাহ, শান্তি বর্ষিত হোক আল্লাহ, আপনার কাছে হাত পেতেছি আল্লাহ, আমাদেরকে সুখে রেখো আল্লাহ, আমাদের সকলকে ভালো রেখো আল্লাহ। তার অধিকার জন্মায় যে সারা মাস ধরে রোজা রাখলো, এটা ইসলাম ধর্ম বলে। আপনি সারা মাস রোজা রেখেছেন না, আত্মসংযম করেছেন না, সিয়াম সাধনা করেছেন না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলে ইসলামে আপনি অন্তর্ভুক্ত হয়েছেন না, ইসলাম ধর্ম গ্রহণ করেছেন না। প্রথমে আপনাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে, তারপরে আপনি ঈদের ওই ঈদগাহে যাওয়ার পারমিশন হবে। আপনি তো বেআইনিভাবে যাচ্ছেন। আপনাকে যারা ঈদগাহে ডাকছে তারা ইসলাম বিরোধী কাজ করছে, তারা ইসলাম অনুষঙ্গ মেনে চলছে না। মুসলমানদের ঈদগাহে যাওয়া নিষিদ্ধ যারা না রোজা রাখেনি। জিজ্ঞেস করে দেখুন আপনাদের মৌলানা মৌলবীদের। আজকে মুসলমানদের কাছে আমার আবেদন, আমি দেখতে চাই দুধেল গাই কারা আর কারা মুসলমান, দুটো এক নয়। যারা প্রকৃত মুসলমান, যাদের ব্যক্তিত্ব আছে, যারা এক আল্লাহর বাইরে কারো ভজনা করে না, কারো কীর্তন করে না, কারো তর্পণ করে না, এক আল্লাহ, এর বাইরে কিছু নেই, তারা কারা? তারা এই ভজনা করছে কটা পাওয়ার জন্য। বিকেলে বিক্রি হওয়া সস্তা সবজির মতো কটা টাকায় বিক্রি হয়ে যাবে। দিদিকে বলি, আপনি নাকি ঠাকুর দেবতার কাছে যান, পুজোতে যান বলেছেন। আপনি বলেছেন আমি দুর্গা পুজোয় যাই, কালী পুজোয় যাই, যাবেন তো, ওটা তো আপনার ধর্ম, অন্যায় তো নয়। আপনাকে কে ঈদে আসতে বলেছে? আপনি পুজো যান না, পুজো করুন না, মন দিয়ে পুজো করুন। 3 টাইম পুজো করেন আপনি দাবি করেছেন।
বাংলা সম্প্রীতির মাটি, তাই তিনি যান, তিনি বলছেন।
কি করতে যান? পুজো করতে সম্প্রীতি, তা তো ধর্মটা। তিনি স্বর্গে যেতে চান, আনন্দ করতে চান স্বর্গে গিয়ে। নরকে যেতে উনি ভয় পান, নরকে বড্ড আগুন আছে, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। স্বর্গে অনেক অনেক নদীর, ইসলাম মতে স্বর্গের অনেক নদী আছে, মদের নদী, মদের নদী আছে, কি ভালো মদ খাবে, মদে সাঁতার কাটবে, এসব বেহেশতের কাহিনীতে আছে। আর হুরপরিতে কথা আর নাই বা বললাম, ওই ব্যাখ্যা গেলে অনেকে আবার খেপে যাবে, ওটা দরকার নেই আমার। তো দিদি কেন যাবেন যাই না, উনি তো স্বর্গে যেতে চাইবেন, তো স্বর্গে যেতে চাইলে 3টায় পুজো করতে হবে না? কোনো ধর্ম তো করেন। এবার আপনি বলবেন না গুরুদুয়ারও যায়, হ্যাঁ গেছে। এই যে উপনির্বাচনটা হেরে যাওয়ার পর ওই কত ভোটে হেরে গেছে, এবারে শুভেন্দু অধিকারী যে কতবার ওটা বলেছে কত ভোটে হেরেছে, কত লাখবার বলেছে তার ঠিক নেই। অতবার না বলে যদি শুভেন্দু অধিকারী হরি হরি করতো স্বর্গে স্থান পেত। শুভেন্দু এতবার বলেছে যে 1000 কত ভোটে রেখে হারিয়েছে, ওই সংখ্যাটাও বলে নি। ও শুভেন্দু বাবু একটু বলে দিতে প্লিজ, ভুলে গেছি নাম্বারটা, তো 1000টা মনে আছে কত ভোট। তারপরে উনি হেরে যাওয়ার পরে মনের দুঃখে চলে এলেন কোথায়? বনে নয়, ওই ভবানীপুরে এলেন। তো ভবানীপুরে উনি বলছেন আমি সর্বত্র যাই। হ্যাঁ গেছেন তো, উনি 16 আনা মসজিদে গেছেন, উনি মন্দিরে গেছেন, উনি গুরুদ্বারও গেছেন। তখনই আমি বলেছিলাম ভবানীপুর ইলেকশনের সময় উনি গির্জা যাবেন না। কেন যাবেন না? ভোট নেই ভবানীপুর কেন্দ্রে, গির্জা নেই, ও খ্রিস্টান কম, ওখানে শিখেরা আছে, ওই জন্য গেছেন তো।
ধরে দিলাম, চ্যালেঞ্জ করছি। 21-এর ইলেকশনে উনি পরাস্ত হবার পর উনি যখন ভবানীপুরে বাই ইলেকশন করলেন, তখন উনি কি গির্জায় গিয়েছিলেন? যাননি। চ্যালেঞ্জ। ও মোল্লা ভাইরা, ও হিন্দু ভাইরা, হিন্দু বলিনি কিন্তু হিন্দু, যারা হিন্দু ধর্মের মর্যাদা রাখতে পারে না তারা আমার চোখে কি? হিন্দু। এটা মোলা, ওটা হিন্দু, হিন্দু মোলা, মোলা হিন্দু চলছে। উনি কেন গির্জায় গেলেন না? আবার গির্জায় যায়, যেখানে গির্জা থেকে ভোট পাওয়া যায়। উনি এই গির্জায় যাওয়ার সময় আবার গোয়াতে গিয়েছিলেন, ঘরে ঘরে গির্জায় ভোট আছে তাই। আর বড়দিন সমস্ত হিন্দুরাও করে, মুসলমানরা করে, মজা করে, ফুর্তি ফার্তা, ওটা বড়দিন আছে। ইসলামে ফুর্তি ফার্তার কোনো স্থান নেই। মহরমে ফুর্তি করা যায় না, ওটা কান্না। রোজা হচ্ছে আত্মত্যাগের পরীক্ষা। শবে বরাত হচ্ছে নামাজ পড়া, পবিত্রতা করা, দান ধ্যান করা। প্রত্যেকটা ইসলামিক ধর্মীয় অনুষঙ্গের মধ্যে ত্যাগ আছে, স্যাক্রিফাইস আছে, ফুর্তি ফার্তা নেই। ইসলামে একমাত্র ঈদের আনন্দযজ্ঞ বলে একটা কথা আছে। ঈদ মানে আনন্দ, খুশি, খুশির ঈদ। সেটা কাদের খুশি? শুধুমাত্র রোজাদারদের জন্য খুশি। তাহলে পশ্চিমবঙ্গে এখন পর্যন্ত কেউ ব্যাখ্যা দেয়নি যে উনি বলেন আমি তো সর্বত্র যাই, উদারতা করতে যাই না, ভোট করতে যাই। যদি ভোট না করতে যেতেন তাহলে
ইশালে সবে গেলেন না কেন?
হ্যাঁ, আমি বলছি ও সবটাও ছাড়, সব না চাই, তাহলে উনি নিশ্চয়ই গির্জাটা যেতেন। উনি ভবানীপুর কেন্দ্রে কিন্তু খ্রিস্টান নেই, তাই গির্জায় উনি যাননি। উনি গুরুদ্বারে গিয়েছিলেন, ওখানে প্রচুর শিখ আছে। ক্লিয়ার? আপনাকে কে বলেছে গুরুদ্বারে যেতে? আপনাকে গুরুদ্বারে যেতে হবে না, আপনাকে চার্চেও যেতে হবে না, আপনাকে ষোলোআনা মসজিদেও যেতে হবে না, আপনাকে ইফতার পার্টিতেও যেতে হবে না। আপনি শুধু মন্দিরে যাবেন, পুজো করবেন। আরে এটা হিন্দু লোকের অত জায়গায় যেতে হবে কেন? হ্যাঁ, মাসুম আখতার যেতে পারে, তার ভোট নেই। লোক তো গেলেই ধরবে এটা ভোটে চলে গেছে। ও আপনি 9 বছর পরে গেলেন না ফুরফুরাতে? আচ্ছা, ফুরফুরাতে 9 বছর পরে গেলেন। আচ্ছা কত, আচ্ছা এক দশক পরে কি বিধানসভা ইলেকশন না কয়েক মাস পর? এক দশক পরে না, 10 বছর পর নেই তো, কয়েক মাস পর না? আচ্ছা, লোক কেউ বুঝতে পারে না, লোক কি বোকা, কেউ বুঝতে পারে না। নওশাদ সিদ্দিকীর সাথে গোপন বৈঠক, কি নাকি টাকা ছাড়ছেন, প্রমাণ রাখতে হয়েছে।
তিনি গেলেন না কেন? না না, তিনি গেলেন না কেন? নওশাদ সিদ্দিকী গেলেন না কেন?
ওকে বুঝিয়েছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য রায়, এক্ষুনি এত ওপেন করে দিও না, তুমি এক্ষুনি তৃণমূল বলে ফেলবে, এক্ষুনি বলবে টিকিট নিয়ে না বলে দেবে, একটু দূরত্ব রাখো, আইএসএফ এর লোকেরাই তোমাকে মেরে দেবে, কেন ওরা লোক জান দিয়েছে। যদি আইএসএফ না হতো কত লোকের প্রাণ বাঁচত না।
দলটা তো থাকবে না আর, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। কত লোকের প্রাণ বাঁচত, কত লোকের ঘরদোর জ্বললো, কত লোকের জান চলে গেল, ধরো আইএসএফ নেই, তাহলে কিছু লোকের প্রাণ বাঁচত, লাভ শূন্য। আচ্ছা, মুসলিম মহিলাদের না, ওই আমাদের ইউরোপে আছে, আরবে আছে, যে মহিলা পুরুষ একসাথে ইফতার করে, কিন্তু আমাদের এখানকার কালচারে নেই। মহিলারা ইফতার একসাথে করে, কিন্তু আলাদা করে করে, মহিলাদের সাথে করে। মুখ টুক খুলে সব পুরুষের মাঝে, প্রত্যেকটা পীরজাদার মাঝে কি সুন্দর।
ইব্রাহিম সিদ্দিকী সেখানে উপস্থিত ছিলেন না, তিনিও কিন্তু ইনভাইটেড ছিলেন। তাহলে এটা দিয়ে কি অন্য কিছু ইঙ্গিত হচ্ছে? মানে ফুরফুরায় কি দুরকম তৃণমূল দল রয়েছে?
ইব্রাহিম সিদ্দিকী নওশাদ সিদ্দিকীকে পছন্দ করে। নওশাদ যাহা করিবে ইব্রাহিমও তাহা করিবে। আর ইব্রাহিম সিদ্দিকী লোকটা প্রতিবাদী লোক, আমি তাকে চিনি। তিনি একমাত্র লোক, আমি ওই ফুরফুরা শরীফের, উনি আমার বাড়িতে ওখানে মিলাদ করতে গিয়েছিলেন, আমার বাড়ির কাছে ইনভাইটেড ছিলেন উনি। উনি প্রকাশ্য জনসভায় বলেছিলেন, ফুরফুরা শরীফের মানুষরা, মানে আমরা কাজী মাসুম আখতার থেকে ইসলাম ধর্মটা জানি, শিখি। জানি না উনি হয়তো উদারতা দেখিয়েছেন, হয়তো ভালোবেসে হয়তো, কিন্তু এই সম্মানটা দিয়েছেন যে ফুরফুরার মানুষরা আমরা ওনার কাছ থেকে ইসলাম ধর্ম শিখি, মানে কাজী মাসুম আখতার কাছে। দাড়ি নেই, টুপি নেই, ওটা লাগে না। ধর্ম জ্ঞানের জন্য দাড়ি টুপি কিচ্ছু লাগে না। ওটা ইসলামের ফরজ নয়, ওটা সুন্নত, ওটা বাধ্যতামূলক নয়। আমি দুবাইয়ে গিয়েছিলাম কদিন আগে বেড়াতে, দেখলাম মসজিদে হাফ প্যান্ট পরে নামাজ পড়ছে, দাড়িও নেই টুপিও নেই। ওটা হচ্ছে দুবাই, আরবের দেশ। ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের একটা সংস্কার। দাড়ি টুপি রাখলে অন্যায় কিচ্ছু না, কিন্তু সংস্কার যেন ওটাই সব না। ইসলাম নিয়ে গবেষণা পৃথিবীতে করছে অমুসলমানরা, খ্রিস্টানরা বেশি করছে, ইহুদিরা করছে, এমনকি হিন্দুরা করছে। গিরিশচন্দ্র বাবু উনি প্রথম বাংলায় উন্নত মানের কোরআন লিখেছিলেন, কোনো মোল্লা নয়। কত লজ্জার না? আরবি ভাষা নিয়ে, ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ একটা আরবি, এই ল্যাঙ্গুয়েজ নিয়ে সবচেয়ে বেশি গবেষণা করছে কারা, পড়াশোনা করেছে কারা? এই Ramakrishna Mission Institute of Culture, ওখানে আরবি শেখানো হয়। মুসলমানরা মাদ্রাসায় যারা পড়ে একটা লাইন লিখতে পারবে না, একটা পাতা লেখার ক্ষমতা নেই। এক পাতা আরবি লিখে দাও তো লিখতে পারবে না। গোটা ফুরফুরা শরীফে দু একজন পারবে কিনা বলতে পারবো না, সবাই কিন্তু আমি তদন্ত করে দেখি, বাকিরা অধিকাংশ পারবে না। তাদের কি, তাদের মধ্যে অনেকে মূর্খ, মানে মুখ্যমন্ত্রীরা বলতে পারে না। মুখ্যমন্ত্রী মূর্খ মন্ত্রী, মুখ্য নয় মূর্খ। এখন দেখছি একটু মুখ্যটা বলতে পারছে, মূর্খটা বলেনি। আগে কি বলতো? মূর্খ মন্ত্রী, মন্ত্রী নয় মন্ত্রী, তিরি। একটু ভিডিওগুলো চালান, মূর্খ থেকে মুখ্য হয়েছে, একটু ভালো হয়েছে। কিন্তু মন্ত্রী, মন্ত্রী আর মন্ত্রী, মুখ্য মন্ত্রী, দেখুন ওরা উল্টো কথা বলছে, তোহা সিদ্দিকের ঘরে গেল, এইটা বলছে, হয়ে গেল লুকিয়ে লাভ কি? তোহাও খেপে গেছে, অনেকদিন পর বিশাল খেপে গেছে। বলছে ওগুলো পীরজাদা নাকি? ও একলা পীরজাদা, ওগুলো পীরজাদা, ওগুলো শয়তান জাদা, নে ঠেলা লেগে গেছে। দাদা হুজুর সাহেবকে বলি, আপনার বংশধরদের হাল দেখুন, কামড়া কামড়ি শুরু হয়ে গেছে, কে কত জল পড়া পানি পড়া। আচ্ছা ওরা করেটা কি? আগে দিদিকে বলি ওরা করেটা কি? আচ্ছা ওরা কারা? আপনি বললেন ওদের লক্ষ লক্ষ ফলোয়ার। হ্যাঁ, রাম রহিম বাবা কোটি কোটি ফলোয়ার, 5 কোটি। কি দায়িত্ব সহকারে রেপ করে না, চুরি করে, রেপ করে, কি ভালো কাজ করে। জেলে ছিল, ছাড়া পেয়েছে নাকি জানি না। 5 কোটি ফলোয়ার, ফুরফুরা তো ফলোয়ার নেই, নোংরা লোকদের ফলোয়ার প্রচুর, তাই কী হয়েছে তাতে? আচ্ছা, ইসলাম ধর্মে না বলা আছে পরিষ্কার যে যে লোকটি মানুষ, যে লোকটি সাধ্যী পুরুষ, ঋদ্ধ পুরুষ, তার সন্তানদেরও ঋদ্ধ হতে মানে কিছু। যেমন ইসলাম ধর্মে একজন নবীর নাম হচ্ছে নূহ আলাইহিস সালাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন নবী, শেষ নবী, ঈসা আলাইহিস সালাম একজন নবী, মুসা আলাইহিস সালাম একজন নবী, এমনই একজন নবীর নাম হচ্ছে নূহ আলাইহিস সালাম, যার সময় বিশাল প্লাবন এসেছিল। তো তার পুত্রের নাম হচ্ছে কেনান। সেই কেনান আল্লাহর অনুগামী ছিল না। যখন সে ভেসে যাচ্ছে, নূহ আলাইহিস সালামকে আল্লাহ বলছে, ও কুলাঙ্গার, ওকে মরতে দাও, সে ভালো হয়নি। নবীর ছেলে যেখানে ভালো নয়, কুলাঙ্গারও হতে পারে। তো দাদা হুজুরের যত গোষ্ঠী পুজো সবাই ভালো কেন? এটা কি ধরনের ব্যক্তি পুজো হচ্ছে? দাদা হুজুর ভালো ছিলেন, তাদের মধ্যে কোনো কোনো তার উত্তরপুরুষ ভালো হতে পারে, হতেই পারে, সবাই ভালো, মহাপুরুষ সব। কি ব্যবসা? জল পড়া, পানি পড়া, তেল পড়া, তাবিজ। জল পড়া দিয়ে সমাজ ভালো হয়ে যাবে? আগে বলুন, জল পড়া, পানি পড়া, তেল পড়া, তাবিজ, ফু ফুটা পর্যন্ত ভালোই ছিল, এখন বলছে থু থু হয়ে গেছে। তু মানে থুতু। তোহা সিদ্দিকী বলছে বিষাক্ত সাপে কামড়ালে পিজিতে যাবেন না, আরজি করে যাবেন না, নার্সিংহোমে যাবেন না, হসপিটালে যাবেন না, ডাক্তারের কাছে যাবেন না, আমার কাছে আসবে, বডিটা নিয়ে আমার কাছে আসবে, বিষাক্ত সাপে কামড়ানো শরীরটা নিয়ে আসবে। আমি কি করব? মুখ দিয়ে থুতু বের করব, থুতু বের করে ক্ষতস্থানে লাগিয়ে দেবো। আল্লাহ পাখির কি অসাধারণ ক্যারিশমা আমার থুতুর মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে সব ওই বিষাক্ত পয়জন শরীর থেকে চলে যাবে, সুস্থ হয়ে বাড়ি চলে যাবে।
আমি বলি, এইরকম কথা বলা মানে কুসংস্কার ছড়ানো। এখন যদি বলে সতীদাহ প্রথা চালু করতে হবে, সব ধরে তো এই তুমি আছো না, সব ধরে টরে সব পুড়িয়ে দাও, এটা মেনে নেবে? তোমাকে বলি, তুমি ভালো মানুষ। আচ্ছা, মেনে নেওয়া যায়, উত্তর দাও। এ তো পাপ, এ তো কুসংস্কার। এই কথা বললে কি করা উচিত? জেলে দেওয়া উচিত তো। যেই তোহা সিদ্দিকী বলল, যারা ওই দুধেল গাইরা ওই ইফতার করছিল, তারা কি বললো? সুবহানাল্লাহ, কয়েক হাজার জন বলে দিল। তারপরে তারা সাপে কামড়ালে কি করবে? তোহার কাছে গিয়ে থুতু নেবে। তারপরে বিপদগামী করলো, ভক্তদেরকে বিপদগামী করলো, করলো তো। এই এত বড় পাপ করলে কি হওয়া উচিত? ভারতীয় সংবিধান অনুযায়ী জেলে যাওয়া উচিত। জেলে গেছে? জেলে গেছে। মাননীয়া, অনেকগুলো পুলিশ ছিল তো, কিছু পুলিশ কি দিয়ে ওনাকে একটু টোকেন তুলে একটু ঢুকিয়ে দিতে পারতেন তো, পেরেছেন? কেন পারবেন না? মুসলমান লোকরা সাপে কামড়ালে বিপদগামী মৃত্যুমুখে পড়বে, ওই লোকটি বলেছে। আপনি কোনো অ্যাকশন নিয়েছেন? কেন নেননি? না, আমার পয়েন্ট আসুন, কেন অ্যাকশন নেননি? উত্তর দিন। দেবেন না? এরা মরে যাক, হেজে যাক, কুসংস্কারে বলিয়ে ধ্বংস হয়ে যাক। যে হাজার হাজার লোক তোহা সিদ্দিকির কথার প্রতিবাদ করেনি, ওটা ধর্মীয় জলসভা ছিল, ধর্মীয় জলসা ছিল। সোবহান আল্লাহ বলেছে, মানে ভালো কাজ, অর্থাৎ তোহা সিদ্দিকির বক্তব্য মেনে নিয়েছে, তেমন লোকরা ছিল ওখানে। আবার দিদি গিয়ে নতুন করে কি দিচ্ছেন, একটু নতুন করে ধোকা। বোকা তো ওরা, তো বোকা, ওদের দেওয়া যায় ধোকা। কি বলে? ওবিসি আটকে গেছে, ওবিসি না হলে ডাক্তার নার্স পাওয়া যাবে না, তাই আপনাদের এই হসপিটাল হবে না। এ কি রে ভাই, ওবিসিতে তুমি গণহারে সব মুসলমানদের ঢুকিয়েছো, তো কেসে পড়বে। স্বাভাবিক কথা ছিল তো, কেসে পড়ে গেছে। তো কবে ওবিসি সমস্যা জীবনে মিটবে না। ওবিসি সমস্যা, মুসলমানদের চাকরি তো দরকার নেই, মুসলমানদের জন্য মসজিদ করে দিতে হবে। সমস্ত মুসলমানদের জন্য ঘরে ঘরে মসজিদ করে দাও। পশ্চিমবঙ্গে 3.5 কোটি মুসলমান, 3.5 কোটি মসজিদ হয়ে থাকে। খাবে না, দাবে না, পড়বে না, শিল্প নেই, স্থাপত্য নেই, শিক্ষা নেই, দীক্ষা নেই, চাকরি নেই, বাকরি নেই, শুধু মসজিদে গিয়ে নামাজ পড়বে আর কবর ঘিরে দাও, কবরে চলে যাবে। নামাজ পড়বে, কবরে যাবে, নামাজ পড়বে, কবরে যাবে, কবর থেকে ডাইরেক্ট বেহেশতে চলে যাবে।